আসসালামু আলাইকুম। টাইটানিক জাহাজটি যখন ডুবতে বসেছিল তখন তার পাশাপাশি তিনটি জাহাজ ছিল। প্রথম যে জাহাজটি ছিল তার নাম ছিল স্যামসন। সেটা টাইটানিক জাহাজ থেকে সাত মাইল দূরে অবস্থান করছিল। সেটি অবৈধভাবে সিল মাছ ধরা নিয়ে ভীষণ ব্যস্ত ছিল। তারা টাইটানিক জাহাজের বিপদ সংকেত শোনার পরেও তাদেরকে সহায়তা করতে না এসে তারা মাছ ধরা নিয়ে ব্যস্ত হয়েছিল এবং জাহাজটির মুখ অন্যত্র ঘুরিয়ে নিয়েছিল। স্যামসন জাহাজটির সাথে আমাদের আশেপাশে অনেক মানুষের মিল রয়েছে। এরা বিপদে মানুষকে দেখবে, তাদেরকে দিকে মুখ ঘুরে তাকানো তো দূরের কথা, তারা নিজেদের জীবনটা নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে যাবে। ভাব দেখাবে এরকম যে তাদের আশেপাশে কার কি হলো এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নাই। দ্বিতীয় যে জাহাজটি ছিল সেই জাহাজটির নাম ছিল ক্যালিফোর্নিয়ান। সেই জাহাজের ক্যাপ্টেনটা দেখতে পেয়েছিলেন টাইটানিক জাহাজটি বিপদে পড়েছে। মাত্র চোদ্দ মাইল দূরে তারা অবস্থান করছিল। ওই জাহাজটি, ক্যালিফোর্নিয়া যে জাহাজটি ছিল সেই জাহাজটির চারপাশেও কিন্তু বরফের আস্তরণে পরিপূর্ণ ছিল। অত তারা কিন্তু চাইলেই টাইটানিক জাহাজকে সাহায্য করতে পারতেন, কিন্তু যে ক্যাপ্টেন রয়েছে সে সিদ্ধান্ত নিল এখন তারা এই বরফ ভেঙে ওইদিকে যাবে না, সকালবেলা সিদ্ধান্ত নেবে। এই কথা ভেবে সে ঘুমাতে চলে গেল। মূল কথা, সে নিজের মনকে বুঝে দিল এখন আমাদের পরিস্থিতি আমাদের অনুকূলে নাই, আমরা চাইলেও যেতে পারবো না, যে কারণে এখন সাহায্যের জন্য যাব না, আমরা সকালে দেখবো কি করা যায়। অন্যান্য যে সকল নাবিকরা ছিল তারাও মনে করলো বিষয়টা হয়তোবা এত গুরুত্বপূর্ণ না, সকালে উঠে দেখা যাবে কি করা যায়। এই ক্যালিফোর্নিয়া জাহাজটির সাথেও কিন্তু আমাদের আশেপাশের অনেক মানুষের মিল রয়েছে। আমরা যখন কেউ বিপদে পড়ি তখন আমাদের আশেপাশের অনেক মানুষই তাৎক্ষণিক এগিয়ে আসে না, মনে করে পরিস্থিতি যখন অনুকূলে আসবে তখন সাহায্য করতে যাব। কিন্তু ওই মুহূর্তে সাহায্য করলে মানুষটার হয়তো বা অত বেশি ক্ষতি হতো না। তখন তারা আসলে বিভিন্ন বাহানা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যেই সমস্যা সেই সমস্যা, এখন সাহায্যের জন্য যাওয়া যাবে না। কিন্তু তারা চাইলেই কিন্তু একটুখানি সাহায্য করতে পারে। শেষ যে জাহাজটি ছিল সেই জাহাজটির নাম ছিল কার্পাথিয়ান্স। মূলত এই জাহাজটি উল্টো দিকে যাচ্ছিল। টাইটানিক জাহাজ থেকে তাদের অবস্থান আটান্ন মাইল দূরে ছিল। কিন্তু যখনই সে তার রেডিওর সংকেত পায় কোনো একটি জাহাজ বিপদে পড়েছে এবং অনেক যাত্রীরা সেখানে আত্মচিৎকার করছে, যাত্রীদের আত্মচিৎকার শুনে সেই জাহাজের নাবিক হাঁটু থুবড়ে বসে পড়ে এবং সৃষ্টিকর্তার কাছে সাহায্য চায় এবং বলে, সৃষ্টিকর্তা আমাদেরকে সঠিক রাস্তা দেখান। তখন সে জাহাজ ঘুরিয়ে নিয়ে যত বরফ ছিল সেগুলো ভেঙে তারা এগিয়ে আসে সাহায্যের জন্য এবং এই সাহায্যের জন্যই সাতশো পাঁচ জন যাত্রী কিন্তু জীবন বেঁচে যায়। দেখুন, আপনি দায়িত্ব এড়ানোর জন্য বা কারো বিপদে সাহায্য না করার জন্য আপনার কাছে কিন্তু হাজারটা কারণ থাকবে, হাজারটা বাহানা থাকবে। আপনি যদি নিজে না চান কোনো একটা মানুষকে সাহায্য করতে বা কোনো কিছুতে একটু সহায়তা করতে, কখনোই আপনি সেই কাজটা করতে যেতে পারবেন না। আপনি যদি একটুখানি পজিটিভ চিন্তা করেন, ঠিক এই কারপাথিয়ান্সের মতো সেই নাবিক বা সেই ক্যাপ্টেনরা সিদ্ধান্ত নিয়েছিল যা কিছু হয়ে যাক আমরা তাদেরকে সাহায্য করব, কারণ তারা বুঝতে পেরেছিল তারা অনেক বিপদে পড়েছে, তাদের ভেতরে মনুষ্যত্বটা ছিল। আসলে কি জানেন, আমরা এইসব ইতিহাসগুলো ভুলে যাই। আমরা আমাদের আশেপাশে অনেক মানুষ বিপদে পড়ে, তাদেরকে তাৎক্ষণিক সাহায্য করার থেকে আমরা আমাদের নিয়ে ব্যস্ত হয়ে থাকি যে কোনটাতে আমরা বিপদে পড়ে যেতে পারি। আসলে এরকম ঘটনা ঘটে, আমরা অনেক কিছু বিপদে পড়ে যাই, কিন্তু মনুষ্যত্ব জানা সবার আগে। যখন কাউকে বিপদে দেখবেন কোনো কিছু চিন্তা না করে তাকে আগে সাহায্য করুন, পরে যেটা হবে সেটা দেখা যাবে। মহান আল্লাহ যদি চায় আপনার বিপদ হবে তাহলে তো হবে, তাই না? কিন্তু আপনি তো এইটা ভেবে মনের প্রশান্তি পেতে পারবেন যে আপনি মানুষটাকে সাহায্য করে বিপদে পড়েছেন, তাকে বিপদে ফেলে আপনি বিপদে পড়েন নাই। দেখুন, প্রকৃত মানুষ কিন্তু তারাই যারা কোনো একটা মানুষকে বিপদে দেখে কোনো কিছু চিন্তা না করে তার বিপদে ঝাঁপিয়ে পড়ে। তাই মানুষকে সাহায্য করুন।